Election commission supreme authority. আমাদের আর্টিকেল বাবা সাহেব আম্বেদকর বানিয়ে দিয়ে গেছেন, তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ক্লিয়ার অধিকার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে, এবং থার্টিন সিসি পড়ে নিন, থার্টিন সিসিতে সুপ্রিম অথরিটি। অতএব আঙুর ফল টক, বিএলও কিছু করতে পারেনি, এখন বিএলএ অমুক তমুক বলছে। যাই বলো, ভোটার তালিকায় মুসল বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না, চারটা ক্যাটাগরি থাকবে না, মৃতর নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভোটার থাকবে না, আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা থাকবে না। এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই। আমরা অবিলম্বে এসআইআর চাই। প্রথমে ভোটার তালিকা থেকে খেদা, তারপরে bjp আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়বে। তো মাঝে মাঝেই ধরা পড়ে। তো কদিন আগে হরিহর পাড়ায় হাজেরি মাদ্রাসা চালাচ্ছিল সাত শেখ, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, জঙ্গি আনসারুল বাংলা ধরা পড়েছে। আপনি যদি ক্যানিং রোডে যান, আপনি যদি ভাঙড় ঘটপুকুরের রাস্তায় যান, বসিরহাটের রাস্তায় যান, ওগুলো ভারতে আছে নাকি আর? আজকেই সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, বারুইপুর পূর্ব বিধানসভায় ছটা একশো শতাংশ হিন্দু বুথ, বত্রিশটা বাংলাদেশি মুসলমানের নাম আছে। এক লক্ষ ফেসবুকের দৌলতে এই রিসেন্ট পাঁচ ছ বছরের মধ্যে ফেসবুকের উৎপাত যখন বেড়েছে, এক লক্ষ বাংলাদেশি মেয়েকে পটিয়ে নিয়েছে, এখানে বিয়ে করেছে। যে কোনো মুসলিম পাড়াতে গেলে, এখানে বড় গ্রাম আছে পাশে ওন্দা, উনিশল, বিরাট জায়গা। আমি বলছি, আন্দাজেই বলছি, আমার কাছে তথ্য নেই, শিওর আপনি তা পাবেনই। বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে বিয়ে করেছে, ভিসা করে এসছে, আর ফিরে যায়নি। বাবার নাম চেঞ্জ করে এপিক কার্ড, আধার কার্ড সব বানিয়ে ফেলেছে। আর নইলে তো বেড়া খোলা, খালা মমতা পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া খুলে রেখেছে, হুড় করে ঢুকছে। না না, কোনো বাঙালি টাঙালি পরিযায়ী শ্রমিক না, কোনো ভারতীয় কোনো কোনো অসুবিধা হয়নি। mamatabanerjee এবং তার লোকেরা যে মিথ্যাচার করছে, কোচবিহারের এক্স এমপির পোস্ট উইথড্র করতে বাধ্য হয়েছে, এবং দিল্লি পুলিশের ঘটনাটাও, দিল্লি পুলিশ থেকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। শুধু তাই নয়, ইলেকশন কমিশনও তৃণমূল কংগ্রেস যে একটা কুকুরের ছবি দিয়ে ভোটার দিয়েছিল সেটাও মিথ্যা প্রমাণ করে দিয়েছে। প্রত্যেকটা ঘটনা মিথ্যা প্রমাণ হয়েছে। অতএব তৃণমূল এখানে যেটা করছে সম্পূর্ণ মিথ্যা। আপনি mamatabanerjee কে বলবেন তো, এই রাজ্য থেকে ইউসুফ পাঠানকে এমপি করে কেন? তিনি কি বাঙালি? কীর্তি আজাদ কি বাঙালি? শত্রুঘ্ন সিনহা কি বাঙালি? রাজ্যসভায় সাকেত গোখলেকে পাঠান, তিনি কি বাঙালি?